मुंह तो बंद करो अंकल।
যাক বন্ধু, তোমার বউ তো অনেক সুন্দর করে তোমারে জিগাইছে যে কোনটা খাইবা, আমি কইয়া দেই তোমার বউ লাল তো, তাই লালটাই খাও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বরাবরের মতো আবার আমি হাজির হয়ে গেলাম অস্থির বিয়ের বাড়ির অস্থির সব ধামাকা টাইপের ভিডিও নিয়ে, যা দেখে আপনি অনেক বেশি মজা পাবেন। তবে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করি।
ভিডিও শুরু করা যাক।
এই যে তুমি তোমার বউকে পান্তা ভাত মনে করো, একটু খোঁজ নিয়ে দেখো, অন্যরাও কিন্তু তোমার বউকে বিরিয়ানি মনে করে।
বোন, তোর কথা সবই ঠিক আছে, কিন্তু আমি চিন্তা করতেছি তরে কি বিরিয়ানি ভাববো নাকি কাচ্চি ভাববো নাকি মাটন লেগ পিস।
গজব বেইজ্জতি হ্যায়।
বন্ধুরা সিরিয়াসলি শেষেরটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সবার সামনে বেশি ভাব নিলে যা হয় আর কি। কি ও ভাই, একবার হাসি দেখে কি আপনারও হাসতে মন চাইতেছে? আরে যা হোক ভাই, একটা কথা বলি, বিয়েটা যখন বেস্ট ফ্রেন্ডের সাথে হয় তখন তো এরকম দুষ্টুমি হবেই।
Here I come. Oh, here I come.
তবে ভাই বউটা কিন্তু অনেক লজ্জা পেয়ে গেছে গা।
গোলামের
ভাই ভিডিওটা দেখার পরে আমি কিন্তু আগেই কয়ে দিতেছি, কেউ কিন্তু হাসতে পারতেন না। হ্যাঁ ঠিকই তো, এখানে হাসির কি হলো? আরে ভাই প্রথমবার তো, এর পরের বার ঠিক হয়ে যাবো, চিন্তা করেন না।
আমার স্ত্রী হিসেবে গ্রহণ করিলাম, গ্রহণ করিলাম, গ্রহণ করিলাম।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আরে বোন, হাকটা তো পরেও গরম যাইবো, পার্মানেন্টলি ভাবে তো ফাইয়া গেছে, সবার সামনে এরকম ফসলা গসলি না করলে কি হয় না বিষয়টা?
কি বুঝো নাই ব্যাপারটা?
বন্ধুরা বোনটা এত মন খারাপ করে কেন রয়েছে জানেন? গ্রামের ভিতরে সব থেকে সুন্দরী এই বেডেই আসিল, সে নিজেরাই সুন্দরী ভাবছে। যাক ভাবছিল যে জামাইটা এর থেকেও আরো বেশি স্মার্ট পাইবো, এখন জামাই হয়ে গেছে চশমস, এর লিগে তার মনটা আর ভালো নাই।
কয় কি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বেড়াই কি কামটাই না করলো। সেই জন্য বন্ধু বান্ধব একটা সমস্যা, কোন সময় কোন বাস দিয়া দেয় এটা বোঝাই মুশকিল।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ভাই এরকম ধরনের ভিডিও খালি আমি একা কেন দেখতাম, আপনারা লগে দেখেন না, এরকম করেন কেন?
মানে কি বলবো, যাই হোক।
ভিডিওর এ পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, প্লিজ রাখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল ক্লিক করে দিন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে প্রতিনিয়ত নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবেন।
ओ गॉड, एक बार दिला दे।
ভাই সত্যি করে কোন তো, তার এই লুকিংটা ভাল লাগতেছে নাকি আগের লুকিংটা ভাল লাগতেছিল? হইল নি কামটা? আরে ভাই বউ কাঁদতেছে না, বউ আনন্দ খুশিতে ঠেলায় কাঁদতেছে না, তাই বলে কি তুই হের কান্দন কান্দা দিবি? এটা কোনো কথা?
ओ भाई मारो मुझे मारो।
ভাইজানরা এইটা দিলাম তাদের জন্য যাদের লং ডিস্টেন্স একটা রিলেশন আছে। হ্যাঁ, নিজেরা মনে মনে নিয়ত করে রাখছেন যে প্রথমবার দেখা হইলে ঠিক এই কাজটাই করবেন। আসলে ওদের ফিলিংসটা আমি একটু হইলেও বুঝছি ভাই, খুব ভালো লাগলো ফিল কইরা। ভালো থাকুক ভাই, সকল পরিপূর্ণ ভালোবাসা।
मोमेंट है भाई, मोमेंट।
हाय हाय, इतना सुकून।
বোন তুই এটা বুঝলি না, তোরে বান্দরের মতো একটু নাচাই লইলো ছেলেপক্ষরা। গান গাইতে গেছে, তুই খালি গানই গাইতি, সাথে নৃত্যটা কেন দিতে গেলি? হ্যাঁ, বিষয়টা কেমন হয়ে গেল না? একটু লজ্জা পাওয়ার দরকার ছিল তোর। তবে বেড়া মানুষ যেখানে একটু বেশি থাকবো সেখানে বেটিরা একটু বোকাই হইব, এটাই স্বাভাবিক। যাক বোন, রাগ করিস না। কি ও ভাই, আপনারা কি কান্না দেখে হাসতেছেন নাকি? আরে হাসেন না, আমি হাত আর চেহারার দিকে তাকাইছিলাম, বুঝলাম না বেটিটা এটা কি করলো।
এই দাঁড়ান, এইটা কি?
এটা ওয়াটার।
আরে এই দাঁড়ান, এটা কি?
কি কি কইছ তুই?
এটা ওয়াটার।
আরে এই দাঁড়ান, এটা কি?
হ্যাঁ বুঝলাম না কি হইলো, এটা ওয়াটার ওরফে ফানি। আচ্ছা যাও ভাই, এটা নতুন একটা জিনিস শিখলাম। তবে জীবনে একটা আফসোস সবসময় থেকেই গেল, এরকম বিয়াইনদের সামনে এখন পর্যন্ত আমি ফেললাম না।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
हाय हाय, इतना सुकून।
আমার বউ, আমি জানি না তুমি কই আছো, তবে যেখানে থাকো না কেন একটু রেডি থাকো, কারণ আমি ঠিক তোমার হলুদে এইভাবে কোলে নিয়ে গায়ে পানি ঢালবো, হলুদ পরাবো। হ্যাঁ হ্যাঁ বোন, এটা আমরা জানি যে তোমরা নতুন 50 টাকার 20 টাকার নোট পাইলে হ্যাভি খুশি হয়ে যাও, কিন্তু ওখানে কত হাজার টাকা আছে সেটা আর চিন্তা করো না, কারণ নোটগুলা নতুন হইলেই হইলো তোমাদের। ওরে ভাই কি ড্যান্স রে ভাই। তবে হ, দুইজনের ড্যান্সটাই কত সুন্দর ছিল। কালার ক্যামেরাম্যানদের দুঃখগুলা দেখলে খারাপই লাগে যে সব জায়গাতে বেটিগুলার অভিনয় হেরাই কইরা দেওয়ার লাগে, ভাগ্যিস অন্য কোথাও এই অভিনয়টা করা লাগে না, তাহলে মনে হয় বিপদই হয়ে যেত। গাইস আমি একটা জিনিস এখন পর্যন্ত কোনোভাবে বুঝে পাই না, এই ফোলাগুলা কেমনে বিয়া করে। আর আমরা বিয়া শাদীর কথা বলতে গেলে ফার্স্টে জিগাই যে আমরা কি করি, আমাদের ইনকাম কত টাকা। আর এই বেটিগুলার বাপ মারা কি এই ফোলাদের এগুলা জিগায় না, নাকি এই ফোলাদের কপাল বিশাল বড়, চিন্তাই করে না এরা ভবিষ্যতে টাকা কামাইবো। আমি বুঝে পাই না এরা কি দেখে বিয়া দেয়।
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
Você quer sexo agressivo, vou deixar sua bunda ardendo, vou dar, vou dar.
ভাই জেড জেড এর ফোলা ফাইন, তোমরা যেমনি চালাকি করো না কেন পারতা না এদের লগে।
Have relax, see you not for mind.
आ गई माल आ गया आ गया आ गया।
যাক ভাই, শেষে বাংলাদেশের একজন নতুন অভিনেত্রীকে দিয়ে শেষ করলাম। ভালোই, খারাপ না, চলে আমার কাছে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা একটু বললেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।